গোটা পাড়া একেবারে জলে ডুবে গেছে, একেবারে বন্যা পরিস্থিতি এখানে।
সকাল
সকালবেলা ঘুম থেকে উঠেই মা বলল গোটা পাড়া নাকি জলে ডুবে গেছে, আর আমি এখন যাচ্ছি সেই জল দেখতে।
যদিও
যদিও আমার বাড়ির সামনে জল উঠতে এখনো অনেক দেরি আছে, এত তাড়াতাড়ি জল উঠবে না।
কিন্তু
আমাদের বাড়ির পিছনের দিকটাতে ভালোই জল হয়েছে নাকি।
আকাশের
আকাশের অবস্থাও খুব একটা ভালো না, যখন তখন আবার বৃষ্টি নামবে। কালকে রাতে যা বৃষ্টি হয়েছে বাপরে বাপ, জল আমি এখনই দেখতে পাচ্ছি সামনে।
তবে
তবে এখান থেকেই যা জল দেখতে পাচ্ছি আমি বুঝতেই পারছি তার মানে গোটা পাড়াই ডুবে গেছে।
দেখতে
দেখতে পাচ্ছ কত জল উঠেছে, এটাই আমাদের বাড়ির পিছনের দিকটা, আর এখানে এত জল উঠে গেছে।
দু
তিন দিন হলো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার উপরে আবার বড় বড় দুটো তিনটে পুকুরও আছে, সেই পুকুরের জলই বেরোতে পারছে না, তার জন্যই এত জল উঠেছে।
সেই
আর রাস্তায় যাতায়াত করা একেবারে দুষ্কর হয়ে গেছে। আমি তো রাস্তায় যেতে যেতে এটাই ভাবছিলাম পুকুরের মাছগুলো গেল কোথায়, একটাও তো রাস্তার জলে দেখতে পাচ্ছি না।
আমি তবে
তবে কিন্তু আমি ভাবতে পারিনি যে এতটা জল উঠে যাবে। আর জলটা কিন্তু বেশ ভালোই হয়েছিল কালকে রাতে, প্রায় টানা তিন চার ঘন্টা।
তার
তার জন্যই এইদিকের অবস্থা একেবারে খারাপ, আর এইদিকে যাদের বাড়ি আছে তাদের অবস্থাও খুব খারাপ, জল ঢুকে গেছে একেবারে।
জল